কম তেলে দারুণ সুস্বাদু এই দুধ শুক্তো বানানোর জন্য প্রথমে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন করলা, রাঙালু, বরবটি, আলু, সজনে ডাঁটা, শিম, বেগুন, পেঁপে এবং কাঁচকলা, যেটাকে অল্প হলুদ মিশ্রিত জলে ডুবিয়ে রেখেছি। আর এই সব সবজি মিলিয়ে আমি মোট ছশো গ্রাম নিয়েছি। এখন প্রেশার কুকারে হাফ চামচ সর্ষের তেল গরম করে বেগুন ছাড়া সব সবজির মধ্যে অল্প নুন দিয়ে এক মিনিট ভেজে বেগুনের টুকরোগুলোকে উপরে রেখে চায়ের কাপের পৌনে এক কাপ জল দিয়ে মাঝারি আঁচে ছ থেকে সাত মিনিট স্টিম করে আধ সিদ্ধ করে নেব। তারপর গরম তেলে একে একে বিউলি বা কলাইয়ের ডালের বড়ি আর আধ সিদ্ধ করা করলা ভেজে তুলে নেব। এবার বাকি তেলে তেজপাতা, পাঁচফোড়ন, গোটা জিরে ও রাঁধুনি ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে অল্প জল ও আদা বাটা দিয়ে এক মিনিট কষে হলুদ ও কালো সর্ষে আর পোস্ত বাটার মিশ্রণ অল্প জল, পরিমাণ মতো নুন ও চিনি মিশিয়ে মিনিট দুয়েক কষে বেগুন ও করলা ছাড়া বড়ি সহ সব সবজি দিয়ে আরও দু মিনিট কষে পরিমাণ মতো হালকা গরম দুধ দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ফোটানোর পর সব সবজি প্রায় সিদ্ধ হয়ে এলে বেগুন ও করলা মিশিয়ে একটু ফুটিয়ে নিয়েই অল্প রাঁধুনি বাটা মিশিয়ে আরও একটু ফুটিয়ে স্বাদটা চেখে দেখে অল্প নুন ও চিনি দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। সবশেষে অল্প গাওয়া ঘি আর এক চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়োনো তেজপাতা, পাঁচফোড়ন, গোটা জিরে, কালো সর্ষে, পোস্ত ও রাঁধুনির মিশ্রণ মিশিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।